আসসালামু আলাইকুম। যারা বিস্কিট বানাতে ভয় পান তাদের জন্য আমার আজকের রেসিপি খুবই অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে এই মজাদার বেকারি স্টাইলের বিস্কিটটা আপনারা বানিয়ে নিতে পারবেন, সেটাই রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করছি। বিস্কিটটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটির ভিতর দুইটা ডিম ভেঙে নিয়ে নিলাম। এরপর একটা চামচ দিয়ে ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা আমার ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এই ডিমের ভিতর আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি, যেটা আমি আগে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। এখানে আমি তেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে বাটারটা ব্যবহার করতে পারেন। আমার কাছে বাটার ছিল না, সেজন্য আমি তেলটা দিয়ে বিস্কিটটা বানিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। এখন আমি ভালো করে এগুলো মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা পুরোপুরিভাবে গলিয়ে যায়। ভালো করে আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা আমি দিয়ে দিলাম ডিমে যে কাঁচা একটা গন্ধ আসে ওটা যাতে দূর হয়ে যায় সেজন্য আমি এই ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা দিয়ে আমি এখন মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি ময়দাটা দিয়ে আজকে বিস্কিটটা বানিয়ে নেব। আপনারা চাইলে আটা দিয়েও বিস্কিটটা বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে রেজাল্টটা ভালো আসবে না। তাই যতটুকু সম্ভব ময়দা দিয়ে বিস্কিটটা বানিয়ে নিলে রেজাল্টটা খুব ভালো আসে। এখানে আমার 2 কাপ ময়দা লেগেছে। এরপর আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে এরকম একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু একদম একদম ঘন হবে না, আবার একদম পাতলা হবে না, ঠিক এরকম মিডিয়াম মতো একটা সফট do তৈরি করে নিতে হবে। এরপর আমি হাত দিয়ে চেপে চেপে এরকম একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। রুটির শেপ দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি এখানে একটা কুকি কাটার দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে বা চামচের সাহায্যে যে কোনো ডিজাইনের করে বিস্কিটটা বানিয়ে নিতে পারেন। আমার কাছে কুকি কাটার ছিল, সেজন্য আমি সহজভাবে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আমি আপনাদের একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম মোটা করে আমি বিস্কিটটা বানিয়ে নিচ্ছি। ঠিক এরকম একটু মোটা করে আমি বিস্কিটটা বানিয়ে নিচ্ছি। সবগুলো বিস্কিট আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই বিস্কিটটা একটা ট্রেতে দিয়ে দিচ্ছি। ট্রের উপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে বিস্কিটগুলো সাজিয়ে নিচ্ছি। সবগুলো বিস্কিট আমার সাজানো হয়ে গেছে। এরপর আমি এই বিস্কিটের উপর দিয়ে দিচ্ছি ডিমের কুসুম, যেটা আমি আগে ভেঙে সাদা অংশটা আলাদা করে নিয়েছিলাম। সবগুলো বিস্কিটের উপরে আমার ডিমের কুসুমগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটু সাজিয়ে নিচ্ছি তিল দিয়ে। এখানে আমি 2 ধরনের তিল দিয়ে দিলাম, সাদা ও কালো তিল দিয়ে উপর থেকে আমি এরকম একটু সাজিয়ে নিচ্ছি। এরপর আমার সবগুলো তিল দিয়ে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই বিস্কিটগুলো ওভেনে দিয়ে দেবো 180 ডিগ্রি সেলসিয়াসে।
25 মিনিটের জন্য। আপনারা চাইলে চুলা এটাকে কুক করে নিতে পারেন, সেক্ষেত্রে চুলার জালটা একদম লো হিটে রেখে 30 মিনিট জাল করে নিলেই কিন্তু বিস্কিটটা তৈরি হয়ে যাবে। বিস্কিটটা আমার হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি গরম গরমে পরিবেশন করে নিচ্ছি। যারা বিস্কিট খেতে পছন্দ করেন আশা করছি আমার আজকের রেসিপিটা তাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।